মা যা না,
আচ্ছা বাবা, তুমি আমাকে ওখানে স্কুল গেটে না দিয়ে এখানে কেন? তো
ওই আম গাছে একটা মান্দভূত থাকে আম্মা,
মানে কি?
ভালা ভূত।
ও
এই ভালো ভূতটা আবার আপনার বাবারে ভয় পায়। কারণ আপনি আমারে কোন, এই একটা ভালো ভূত কি আমার ভয় দেখানো উচিত আম্মা?
না,
এর লেগে যাই না, বুঝছেন?
বুঝছি। বাই।
বকশিস আজকে ভালোই পাইছি ভাই।
হ, পাঁচশো বকশিস পাইলে ভালোই লাগে।
সবাই যদি এরকম হইতো ভাই, তাহলে আমগো আর কষ্ট থাকতো না ভাই। মানুষ এত খায়, খায়া খায়া এই যে লাইন আটকে রাখে, খায় আর রাখে।
টাঙ্কির মধ্যে কি হালায় জানোস? প্লাস্টিক বোতল, চিপসের প্যাকেট। মানুষ তো কষ্ট করি গে জানোস, মায়ের লেগে। আমার পরি এক সময় উড়োজাহাজ চালাইবো, পাইটল হইব, পাইটল।
আর কোন ওটা পাইটল না, ওটা হচ্ছে গিয়া পাইলট। আমি শুনছি এক জায়গায়।
ওই হইলো
For the first position, our favorite Sumaya Zanan Pori. Congratulations. Please give me your diary, please. Pori, and let's continue the class.
একটু পড়ো তো।
এটাও পড়তে পারে না, না এটা হচ্ছে পিলিজ, তাই না আম্মা?
প্লিজ না, প্লিজ। আর হচ্ছে মানে তোমাদের দুজনকে স্কুলে যেতে হবে।
এখন কি স্কুলে যাওয়ার বয়স আছে? আচ্ছা, মাইয়া যে কইলো সত্যি কইলো নি? ওই যে স্কুলে যাইতেইব, তুই সত্যি সত্যি কয়?
আগে কাকার দ্বারা যা জিগান কি লেখছে, আগে ঠিক মতো বুঝেন তারপরে।
দেহ তো কি লাগছে?
হায় আল্লাহ, তোর মাইয়া তো এইবারও প্রথম হয়েছে। কেন তোর কয় নাই?
কয় না, এটা কোনো কথা? তুই প্রথম হয়েছিস, তোর বাপরে জানাবি না? আর কিছু দেখছে?
লেখছে যে তোরে আর তোর বউরে মানে আন্তরিক ভাবে নিমন্ত্রণ জানাইছে স্কুলে।
প্রথম হয়েছে মাইয়া, বাপ মারে আমন্ত্রণ করে লাভ আছে?
নিশ্চয়ই কোনো দরকার আছে, এর লেগে স্কুলে ডাকছে।
এটাই তো বিপদ, আমি তো যাইতেছি না। কাকা, তোমার ঋণ তো আমি কোনোদিন শোধ করতে পারবো না।
হ্যাঁ,
আমার মাইয়াটা প্রথম হয় তুমি পড়াও দেখি, ঘরে তো শিক্ষক দেওয়ার টাকাটা আমার নাই, সবসময় তুমিই বাঁচাও। দেখো না কিছু করা যায় কিনা।
কিন্তু এইভাবে পালায় কতদিন? একদিন না একদিন তো ধরা খাবি।
পরেরটা পরে দেব না। ভর্তি করানোর সময় তুমি দাদার হাইজা বোর্ডার লয়ে গেছিল না?
হ,
দেখো না কাকা।
আচ্ছা তুই চিন্তা করিস না।
তুমি কি জানো যে তোমার মাইয়া পরীক্ষায় প্রথম হইছে?
কি হয়েছে?
পরীক্ষায় প্রথম হইছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন কত দুষ্টু মাইয়া, একবারও কইলো না পরীক্ষা যে প্রথম হইছে।
মাইয়া ঠিক কথাই কইছে, স্কুলে আমগো ডাকছে।
প্রথম হইছে এরার লগে স্কুলে আমাগো ডাকার সম্পর্ক কি?
সন্দেহ টন্দেহ করলো নাকি?
কাকা কি কইছে?
কাকাই কইছে দেখবো।
আমার না খুব খুশি লাগতাছে, আমাগো মাইয়া আবার প্রথম হইছে।
মায়েরা কই?
কাকার কাছে পড়তে গেছে।
You are the mother, right?
G, mother mother.
আপনার মেয়ে তো খুবই ভালো রেজাল্ট করেছে, কংগ্রাচুলেশনস।
ভাই লুকায় লুকায় আর কয়দিন, একদিন না একদিন তো ধরা খায়া যাইতেই পারি।
লুকে লুকার কয়দিন মানে আমি কি চোর না ডাহাই? মাঝে মাঝে মনে হয় কি জানোস, আমরা হলাম গিয়ে সমাজের বাইরের কোনো প্রাণী, সমাজ আমার কোনো জায়গা নাই। যে যায় হে নাক ছিটকায়, বাজার করতে যাবো বেতন হুমলে সরে যায়, গা দিয়ে কি গন্ধ হয়? মেথর সুইপার কেমন হয়েছে? আপনার আগা পরিষ্কার করে তো মেথর সুইপার হয়েছে।
উনি কে?
পরীর দাদু। উনি তো পরীকে ভর্তি করিয়ে দিয়েছেন। পরীর বাবা তো আসলে ব্যবসার কাজে ব্যস্ত থাকেন, সময় দিতে পারেন না।
তো কি ধরনের ব্যবসা করেন উনি?
Import export.
Import export. কি ইম্পোর্ট এক্সপোর্ট করেন?
আমার তো আসলে স্যার একটু গলার ব্যথা।
Sorry sorry.
আসলে কি ওই পরীর বাবা একটু চিটাগাং গেছে, একটা ব্যবসার ডিল আছে, তো এই জন্য আসতে পারে।
এরপরও মানলাম, গা দিয়ে যদি গন্ধ হয়, আমার গা দিয়ে গন্ধ হয়, আমি সুইপার, আমার মাইয়ের গা দিয়ে তো গন্ধ হয় না। কষ্ট করে মায়েরারে ভদ্রলোক স্কুলে ভর্তি করাইছিলাম রে, সে ব্যবহারটা আমার লয় করে, এটা যদি আমার মায়ের লয় করে, এগুলো ছিঁড়ে যায় ও ভাই।
আপনি কি করেন?
আমি হাউস ওয়াইফ। জি, তাহলে আমরা আসি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
টেনশন করেন না, ভাবি অনেক স্মার্ট আছে, ভাবি দেখবেন যে সবকিছু ঠিক করে আছে।
আপনার কাছে ওনাদেরকে কি মনে হলো?
Something is wrong sir.
আচ্ছা, আপনার কাছে কি মনে হলো যে ওনার স্বামী আসলেই ব্যবসা করেন?
না স্যার, আমার কাছে খটকা লেগেছে।
আমাদের পিয়ন জয়নালকে একটু ডাকেন তো। ইয়ে জয়নাল, এই কিছুক্ষণ আগে একজন ভদ্র মহিলা আর একজন বৃদ্ধ লোক এলেন না?
জি স্যার।
আপনি একটু পেছনে পেছনে যান, গিয়ে দেখবেন যে ওনারা কোথায় থাকেন, কি করেন।
জি স্যার, আমি দেখতেছি।
পরীক্ষার রেজাল্টের পর ডাকতে পারে।
স্যার, ওই যে বলছিলেন না স্যার ফলো করতে, স্যার ওরা তো সুইপার স্যার, সিটি কর্পোরেশনে চাকরি করে স্যার।
হ্যাঁ, আর ওনার হাজব্যান্ড?
সেও সুইপার স্যার। ওই যে গুয়ার টাঙ্কি স্যার, বড় বড় টাঙ্কিতে ঢুকে স্যার।
আচ্ছা ঠিক আছে।
স্যার, পরীর বাবা মা নাকি সুইপার?
কে বলেছে আপনাকে?
জয়নাল ভাই বলেছে।
স্টুপিডটাকে না করা উচিত ছিল।
কত বড় একটা ঝামেলা হয়ে গিয়েছে স্যার, সে ঢোল পিটিয়ে সবাইকে বলে বেড়াচ্ছে। যদি গার্জিয়ানরা এই বিষয়টা জানতে পারে কত বড় একটা ইস্যু ক্রিয়েট হয়ে যেতে পারে স্যার, বলেন।
ঠিক আছে, আপনি যান, আমি দেখছি।
একটা সুইপারের বাচ্চা স্যার যদি স্কুলে পড়াশোনা করে, তো স্যার আমাদের বাচ্চা কাচ্চা কি শিখবে? স্যার আপনি একটা ব্যবস্থা নেন স্যার, এটা স্যার মানা যায় না। মানে ওই দিন আমার বাচ্চা আমাকে কি বলছে জানেন স্যার? বলছে বাবা জানো পরি বাবা মা না গু পরিষ্কার। স্যার আমার বাচ্চা গু বলছে স্যার, এটা স্যার ঠিক না স্যার।
স্যার সেদিন আমার মেয়েটা আমি একটা খেলনা কিনে দিইনি, সেজন্য ও আমাকে একটা বাংলায় গালি দিল। কোত্থেকে শিখছে স্যার এগুলো? নিশ্চয়ই ওই সুইপারের বাচ্চাটার কাছ থেকে।
এখন আপনারা কি চান?
ওই সুইপারের বাচ্চাটাকে স্কুল থেকে বের করে দিন।
বের করে দেব না?
জি
ঠিক আছে, আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি আপনাদের সাথে কিছু কথা বলবো, আর ওনাদেরকেও এখানে আসতে বলবো।
কারা আসবে?
ওই যে পরীর মা আর বাবা।
মানে এখন সুইপারদের সাথে আমাদের বসতে হবে।
You bastard! তোর এত বড় সাহস, তোর বাচ্চাকে তুই স্কুলে পড়াস?
Mind your language please. আমি একজন শিক্ষক, আর এই যে দুজন, তাদের সন্তানও আপনাদের সন্তানের মতো এই স্কুলে পড়ে। আপনারা বাবা মা হয়ে যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছেন, এটা সত্যি দুঃখজনক। আপনি বলছিলেন না যে আপনার সন্তান বাংলা গালি কোত্থেকে শিখেছে? আমার ধারণা যে আপনাদের কাছ থেকেই এই গালি আপনাদের সন্তানেরা শিখেছে। ওনারা সুইপার, এটা ওনাদের পেশা। আচ্ছা একবার ভাবুন তো, আগামী সাত দিন আপনাদের বাড়িঘর, রাস্তাঘাট, ডাস্টবিন অথবা আপনাদের টয়লেটে যে ময়লা আটকে যায়, এই ময়লা ওনারা পরিষ্কার না করে, আপনাদের সুন্দর সুন্দর বাড়িঘর, এক একটা বাড়ি হয়ে উঠবে ডাস্টবিন। আপনাদের ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আপনাদেরকে সুইপার হতে হবে তখন। অথচ আজকে এই মহৎ কাজটি যারা করছে তাদেরকে আপনারা অসম্মান করছে। সেই সেকশনের ফার্স্ট গার্ল হচ্ছে ওনাদের মেয়ে পরি, যে বাবা মা হিসেবে আপনারা কতটা সফল আর ওনারা কতটা অসফল। বাংলাদেশের আইনে এমন কোথাও কি লেখা আছে যে ওনাদের সন্তানেরা আপনাদের সন্তানের সাথে স্কুলে পড়তে পারবে না? যদি পরীকে স্কুল থেকে বের করে দিতে হয়, তাহলে স্কুল থেকে রেজিগনেশন দিয়ে পরীকে সাথে নিয়ে আমিও বের হয়ে যাব। আপনি বসুন না, বসুন। আহা, কাঁদছেন কেন?
আমার বাবাও একজন সুইপার ছিল। ছোটবেলায় আমার খুব ইচ্ছা ছিল পড়াশোনা করো, পারি নাই স্যার। সবাই কইতো মেথরের বলা পড়াশোনা কইরা অত মেথর হইব, হাসাহাসি করতো। যেই বেঞ্চে বইতাম ওই বেঞ্চে কেউ বইতো না। স্কুলে আর পড়া হয় না, হয়ে গেলাম মেথর। যেই স্বপ্নটা স্যার ছোটবেলা থেকে দেখছি, এই স্বপ্নটা স্যার পরে নিয়ে দেই। পরি পড়াশোনা করবো, মানুষের মতো মানুষ হইব। মানুষের মাঝে যখন যাই স্যার, সবাই নাক ছিটকায়, সিসি করে, মেথর সুইপার কইয়া স্যার সইরা যায়, নাকে হাত দেয়। আমরা এই সমাজের মনে হয় আর একটা মানুষ, অন্য প্রাণী। বাপ হইয়া আজ পর্যন্ত স্যার মায়ের হাত ধইরা গেট পর্যন্ত আগাই দিতে পারি নাই। মেথরের মাইয়া সুইপারের মাইয়া যদি কয় আমার মাইয়াটা স্যার, আমার বুকটা ফাইটা যাইব। মাইয়াটার মুখের দিকে তাকাইয়া স্যার এই জন্য সুইপার কলোনি ছাইয়া দিছি স্যার। অনেক কষ্ট হয় স্যার আমাকে সংসার চালাইতে, কাউরে বুঝতে দেই না। একটা ভুল করছি স্যার, আমগো পরিচয় আপনার কাছে দেই নাই, কিন্তু স্যার বিশ্বাস করে মাইয়াটার মুখের দিকে তাকাইয়া বাপ হইয়া আমি চাই না আমার মাইয়া একটা আলাদা বেঞ্চে বউ। বাপ হইয়া আমি চাই না আমার মাইয়ারে কেউ কোক মেথরের মাইয়া সুইপারের মাইয়া। ভালো একটা পরিবেশের দিকে তাকাইয়া স্যার এগুলো করছি। আমাকে ক্ষমা করে দেন স্যার, আমাকে যা শাস্তি দেওয়ার দেন, কিন্তু আমার মাইয়াটারে বাইর করে দিয়েন না স্যার। আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাই।
একটু অপেক্ষা করুন, দেখি ওনারা কি সিদ্ধান্ত নেয়।
পড়ে কিন্তু স্যার এই ক্লাসেই পড়বে। ও হচ্ছে ফার্স্ট গার্ল, মানে ও না পড়লে আর কে পড়বে? আমরা স্যার লজ্জিত। আপনি একদম ঠিক বলেছেন স্যার।
স্যার, পড়ি এই স্কুলেই পড়বে, আর এনাদের মতো অভিভাবকদের আমাদের সম্মানিত করা উচিত। আসুন এদের সম্মানে আমরা সবাই হাততালি দেব।